শীতের দুপুরে খাওয়া দাওয়া সেরে নরম রোদে গা এলিয়ে কমলালেবু খাওয়ার মজাই আলাদা। সেটাও যদি হয় পাহাড়ের বুকে, খোদ কমলালেবু গ্রামে, তাহলে মন্দ হয় না, কি বলেন? পাহাড়ের কোলে ছোট্ট গ্রাম সিটং, আকাশ ভরা মেঘ আর মেঘের মাঝে পাহাড়। শীতকালে চারিদিকে কমলা লেবুর পাহাড়, স্বাদেও এক ঘর। শীতের সময় নর্থ বেঙ্গল যাওয়ার মানুষের সংখ্যা তো কম নয়, কিন্তু গতে বাঁধা দার্জিলিং, মিরিক, ডুয়ার্সের বাইরে প্ল্যান করে ঘোরার মানুষের সংখ্যাটা কিন্তু কম। কাজেই সিটং অনেকের কাছেই বেশ অপরিচিত নাম, যতটুকু পরিচয় ওই কমলালেবুর মারফতই। এখানকার কমলালেবুর কদর এতটাই যে প্রতি বছর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এখানে কমলালেবু ফেস্টিভ্যাল পালন করা হয়। দেশি বিদেশি প্রচুর পর্যটকের ভিড় জমে ওই সময়। তবে সেই ফেস্টিভ্যাল স্পেনের টোমাটিনা ফেস্টিভ্যালের মতো কিনা সেটা কিন্তু ফেস্টিভ্যালে গেলেই বোঝা যাবে। ঠান্ডার সময় দার্জিলিং এবং কালিম্পং জেলায় যে ধরনের কমলালেবু পাওয়া যায় তার কদর শুধু ভারতে নয়, রয়েছে ভারতের বাইরেও। তাই পর্যটনের পাশাপাশি কমলালেবু চাষ এখানকার অন্যতম অর্থনৈতিক ভিত্তি। দেশের বিভিন্ন প্রান্তে তো বটেই, বিদেশেও রপ্তানি হয় এখানকার সুস্বাদু কমলালেবু।
मार्केट में जाता है, मार्केट से बांग्लादेश जाता है।
কাশ্মীরে যেমন বিভিন্ন আপেল বাগান ঘুরে দেখার মজা নিতে পারেন পর্যটকেরা, সেরকমই সুবিধা রয়েছে এখানেও। তার জন্য পর্যটকদের খরচা করতে হবে মাথাপিছু 50 টাকা। আর এই 50 টাকা টিকিটের বিনিময়ে তারা কমলালেবু বাগানে গিয়ে ফটোও তুলতে পারবেন, আবার গাছ থেকে একটি করে কমলালেবু পেড়েও খেতে পারবেন। এমনিতেই জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তার উপর খবর পাওয়া যাচ্ছে এবছর নাকি দার্জিলিং কালিম্পংয়ে কমলালেবু উৎপাদন বেশ ভালো হয়েছে। কাজেই এই উইকেন্ডের ছুটিতে একবার ঢু মেরে আসতেই পারেন পাহাড়ি গ্রামটিতে। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Business Prime News.